এ মাহবুব জায়গায় জায়গা রাখ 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 মাথাত না মাথাত না সর সর।
বন্দর থানার বহিষ্কৃত এবং সাবেক চেয়ারম্যান মুকুল আতাউর রহমান মুকুল এবং তার ভাতিজা আবুল কাউসার আশা তার গ্রুপ নিয়ে তাকে অতর্কিতভাবে হামলা করে। কেননা বন্দরে যে ব্যাপক চাঁদাবাজি হচ্ছে, এই চাঁদাবাজির নেপথ্যে তারা রয়েছে। যে চাঁদাবাজি না করতে পারে মহানগর বিএনপি বারবার অনুরোধ করা সত্ত্বেও, বিএনপি ভাবমূর্তি রক্ষার জন্য তারা বারবার অনুরোধ করা সত্ত্বেও তারা থামে নেই। এই থামার না থামার কারণে আমরা নারায়ণগঞ্জ মহানগর বিএনপি বন্দর থানা বিএনপির উদ্যোগে আজকে যে জনসভাটা ছিল চাঁদাবাজ মুক্ত সন্ত্রাস মুক্ত বন্দর চাই, এই সেই লক্ষ্যে যে যাচ্ছিল তাদেরকে প্রতি, এবং আজকে টিপু ভাইকে নির্মমভাবে আঘাত করা হয়েছে এবং তাকে হত্যার উদ্দেশ্যে বিভিন্ন জায়গায় তাকে কোপ মারিয়ে এবং তাকে রক্তাক্ত করা হয়েছে।
সমাবেশ স্থলে যাওয়ার পথে রাস্তার মধ্যে উৎপেতে থেকে বন্দরের যে গত পাঁচ পনেরো বছর বিএনপির নেতাকর্মীদের যেভাবে নির্যাতন করেছে, সেই নির্যাতনের নির্যাতনকারী যিনি ইতিপূর্বে বিএনপি থেকে বহিষ্কার হয়েছে, উপজেলা সাবেক উপজেলা চেয়ারম্যান আতাউর রহমান মুকুল এবং সাবেক এমপি কালাম সাহেবের ছেলে আবু কাউসার আশার নেতৃত্বে মোস্তাক, রাজীব, সৌরভের নেতৃত্বে প্রায় দেড় দুইশো আওয়ামী লীগের এবং জাতীয় পার্টির লোকজন লইয়া রাস্তার মধ্যে গাড়ি থামাইয়া তার উপরে অতর্কিত হামলা চালাইছে, কোপাইছে হত্যার উদ্দেশ্যে, এবং তার গলার মধ্যে যে একটা কোপ দিছে ঘাড়ের মধ্যে, সেটা তার চাপাতি দিয়া সেটা হয়তো তার গলা কাইটা পড়ে যেতে পারত। তো সেখানে এই যে এই হামলা, এটা আমরা মনে করি অত্যন্ত পরিকল্পিত এবং হত্যা করার জন্য এই হামলা চালাইছিল। আমরা এই যারা এই দুষ্কৃতিকারী তাদের অবিলম্বে গ্রেপ্তার চাই এবং তারা যেভাবে হামলা করেছে এই হামলার মূল উদ্দেশ্য ছিল হত্যা করা। আজকে আমাদের প্রায় বিশ পঁচিশ জন নেতাকর্মী আহত হয়েছে। আমরা এই যারা এই ঘটনার সাথে জড়িত তাদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা গ্রহণ এবং যারা এবং দলীয় যদি দলীয় কেউ থেকে থাকে তাদের বিরুদ্ধে দলীয় পদক্ষেপ ব্যবস্থা নেওয়া হবে। এবং এই যারা এই জঘন্য চালাইছে, মানে নির্যাতন করছে এবং এই আক্রমণ চালাইছে, তাদের অবিলম্বে এই প্রশাসনের প্রতি আবেদন থাকবে যে দ্রুত যাতে তাকে তাদেরকে গ্রেপ্তার করা হয় এবং তাদেরকে আইনের আওতায় আনা হয়, এটা আমাদের দাবি।